যুগে যুগে বাউল ফকির ও ভক্তদের উপর নির্যাতন, দায় কার? এটা আসলে আমার একটা লেখা। এই লেখাটা আমি দুই হাজার বারোতে প্রথম লিখেছিলাম এবং এটা এমন একটা লেখা যেটা আমার প্রতি বছর, এটা বছর বছর রিরাইট করতে হয় এবং খুবই দুঃখজনক। সর্বশেষ রিরাইট করলাম সেদিন আবুল সরকারকে গ্রেপ্তারের পরে, এবং তার আগে বড়সড় রিরাইট করেছিলাম দুই হাজার চব্বিশ সালের জুনের ছাব্বিশ তারিখ কুষ্টিয়ায় চায়না ফকিরানির বাড়িতে হামলার পরে নেতা খাতার রোষে পড়ে শেষ সম্বল ভিটেটুকুও তিনি হারাতে বসেছিলেন। তো আজকে আবারও বলছি, কারণ মানিকগঞ্জে তৌহিদি জনতার নাম করে একদল লোক আবুল সরকারের বাড়িতে তার আখড়ায় তার ভক্তদের উপর হামলা করে। আবুল সরকার বাংলাদেশের পালা গানের অন্যতম একজন শিল্পী এবং যাকে ছোট আবুল সরকার নামেও ডাকা হয়। তাকে আমি প্রথম সামনাসামনি দেখেছিলাম সাভারে একটা পালা গানে প্রায় দেড় যুগ আগে। সেই পালায় গুরু পাঠ করছিলেন আবুল সরকার আর শিষ্য পাঠ করেছিলেন জালাল সরকার। বছর বছর বাউল ফকির নির্যাতনের ইতিহাস বলবো, তার আগে একটু উল্লেখযোগ্য কয়েকটা ঘটনা একটু মনে করিয়ে দিই গত কয়েক বছরের। দুই হাজার তেইশ সালে স্বভাব কবি রাধাপদ রায়ের উপর হামলা, দুই হাজার আঠারো সালে চিশতি বাউলের উপর হামলা ইত্যাদি ঘটনা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ইউটিউবে উইন্ড অফ চেঞ্জে চিশতি বাউলের যদি থাকে নসিবে গানে এখন তো প্রায় দশ কোটি ভিউ, এবং তার উপর যখন হামলা হয়েছিল তখন প্রায় তিরিশ মিলিয়ন ভিউ ছিল। তো এ ধরনের সাম্প্রদায়িক হামলার ফলে সেই ভিউয়ারদের কতজন আসলে কথা বলেছিলেন বা প্রশ্ন তুলেছিলেন এই হামলার আইনত বৈধতা নিয়ে? So answer is blowing in the wind. So যতই উইন্ড অফ চেঞ্জ এদেশে যেই চেঞ্জই নিয়ে আসুক না কেন, আপনাদের বিবেচনায় কি বলে, এই চেঞ্জ কি আসলে এসেছে, বা আমরা কতজন এরকম কোনো নির্যাতনের ঘটনা ঘটলে সেটা নিয়ে কথা বলি, সেটার যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলি? কারণ দিন শেষে তো মানুষের উপরই নির্যাতন হচ্ছে। দিন শেষে তো বাংলার বাউল ফকির তারাও তো আমাদের এখানকার ঐতিহ্যের একদিকে যেমন তারা আমাদের দার্শনিক সম্পদ, অন্যদিকে তারা এই গানগুলো যারা করেন, আমরা যদি গানের দিক থেকেও দেখি, দর্শনকে বাদ দিয়ে সংস্কৃতির দিক থেকেও বলি, তাহলেও তারা কিন্তু আমাদের ঐতিহ্যের ধারক বাহক এবং আমাদের বাংলাকে তারা প্রতিনিধিত্ব করেন। আমার এই যে লেখা নিয়ে আমার এই বক্তব্য, সেই লেখাটা আরও একবার ঘষামাজা করেছিলাম দুই হাজার চোদ্দ সালে মেহেরপুরে বাউল সাধনার ওপর আবারও বাধা হয়েছিল। ছয় মার্চ দুই হাজার বারো তারিখেও এরকম একটি হামলা ঘটেছিল মাগুরা জেলায়। ওইখানে হচ্ছে যে শালিখা উপ উপজেলায় একটি হামলা হয়েছিল রাতে, এবং সেখানে Lalon স্মরণ উৎসবের অনুষ্ঠানে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করেছিল দুষ্কৃতিকারীরা। আরও একটি ঘটনা মনে করিয়ে দিই। দুই হাজার এগারো সালের পাঁচই এপ্রিল রাজবাড়ির পাংশা ইউনিয়নে মুফতি রেয়াজ ও আওয়ামী লীগ নেতাদের হাতে লালনপন্থী মোহাম্মদ ফকিরের বাড়িতে সাধুসঙ্গের সময় মেরে চুলদাড়ি কেটে এবং অজু করিয়ে তওবা পড়ানো হয়েছিল আঠাশ জন ফকিরকে। এই হামলার প্রতিবাদে রাজবাড়িতেই বাউল ফকির সমাবেশ হয়েছিল। তো একটা কথা আমি বলতে চাই, এই যে হামলা মামলা এবং যেখানে বলা হয় যে তারা ইসলামকে ইসলামকে বিকৃত করছে, বাউলদের ফকিরদের এই চর্চাটা তো ভিন্ন একটা চর্চা। তারা তো কোথাও মসজিদে গিয়ে দাবি করেনি যে আমরা যেটা বলছি এটা ইসলাম, আপনারা যেটা বলছেন সেটা ইসলাম না, এরকম তো বলেনি। এই হামলার প্রতিবাদে রাজবাড়িতে বাউল ফকির সমাবেশ হয়। তো দেখুন, আমরা পৃথিবীতে বহুত দেশে বহুত মানুষের উপর মানুষের নির্যাতনের কথা বলি, কিন্তু নিজের দেশের এই হামলা অত্যাচারই আমরা করে যাচ্ছি নিজের দেশের মানুষের উপর। অন্ধবিশ্বাস আর আগ্রাসনের নেশায় আমরা সত্য মিথ্যা মিশেল করে তৈরি করছি নতুন সত্য, কিন্তু সে পথ কি আসলে শান্তির? আমরা যদি শান্তিকামী মানুষই হই তাহলে শান্তির নামে কেন অত্যাচার করব? সো এখানে অত্যাচারের ইতিহাসটা আর রূপরেখা খোঁজার আমি একটু চেষ্টা করেছি, যেটা এখন আমি শেয়ার করব। দুর্লভ সাইজির সঙ্গ করার সৌভাগ্য আমার হয়েছিল, হোসেন সাইজির সঙ্গ করারও সৌভাগ্য হয়েছিল। আসছি তাদের ইন্টারভিউতে আমি কি পেয়েছিলাম। বাউল ফকির সুফি সকলের অভিজ্ঞতাই নির্যাতনের একটা ইতিহাস রয়েছে, নির্যাতিত হওয়ার ইতিহাসটা কিন্তু এই বাংলায় রয়েছে। এবং আমরা যদি ইতিহাসে দেখি যে পারস্যের সেই সুফি সাধক মনসুর হাল্লাজ, যাকে নয়শো বাইশ সালে হত্যার পরে টুকরো টুকরো করে কেটে এবং সেই কাটা দেহাবশেষকে পুড়িয়ে ফেলা হয়, ঠিক তেমনি ভারতবর্ষে এবং বাংলায়ও বাউল ফকির নির্যাতনের একটা ইতিহাস রয়েছে। বারবার তারা শাস্ত্রীয় ধার্মিক বা শাস্ত্র নির্ভর যারা কট্টর ধার্মিক, যারা আগ্রাসন করে ধর্ম প্রচার করতে চান। হ্যাঁ, এখানে একটা কথা বলে রাখি, ধর্ম প্রচার কিন্তু মানুষজন নানাভাবে করেছে। কেউ শান্তির ডাক দিয়ে করেছে, কেউ সুফিবাদের মধ্যে করেছে, কেউ মানব সেবার মাধ্যমে করেছে, কেউ আবার অত্যাচার নির্যাতন করে জবরদখল, ডাকাতি এগুলো করেও করেছে। সো এবং তারা আশ্রয় নিয়েছে হচ্ছে শাস্ত্রের। তারা বারবার শাস্ত্রের দোহাই দিয়ে, কারণ ওই শাস্ত্রটাকে তারা সাইনবোর্ড বানিয়ে এই নির্যাতনগুলো বারবার করে এসেছে। এমনটাই আমরা ইতিহাসে দেখতে পাই। যেমন হাজী মোহাম্মদ শরীয়তুল্লাহ, যিনি সতেরোশো একাশি থেকে বেঁচে ছিলেন আঠারোশো চল্লিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, এবং তার ছেলে দুদু মিয়া, তারা কিন্তু নদিয়া অঞ্চলে নিম্নবর্গের মানুষের মাঝে দিন ধর্ম প্রচার করেন এবং তখন তারা বেসরা মানে মারেফতিদের মোকাবেলায় খুব তৎপর ছিলেন। সেই ইতিহাস কিন্তু আমরা জানতে পাই।
এছাড়াও আব্দুল ওয়ালি তিনি বাউলদের সম্পর্কে বলেছিলেন যে তাদের এই জীবনটা হচ্ছে অবমাননা, অপরাধ, লজ্জা ও নোংরামির একটা জীবন। মাওলানা আকরাম খাঁ বাংলার মুসলমানের অধপতনের জন্য পারস্যের জালালউদ্দিন রুমি সহ অন্যান্য সুফিদেরকে দায়ী করেন। রংপুরে মাওলানা রেয়াজউদ্দিন আহমেদ, হ্যাঁ, তিনি পঁচিশ সালে উনিশশো পঁচিশ সালে একটা বই বের করেছিলেন বাউল ধ্বংস ফতোয়া, এবং বইটা পরে রিপ্রিন্ট হয় উনিশশো ছাব্বিশ সালে। এবং তিনি এই বাউল বিরোধী, বাউলের নির্যাতনকারী যে মহল, তাদের মধ্যে ভূয়সী প্রশংসিত হয়েছিলেন যে তার বই রিপ্রিন্টও করতে হয়। তিনি লেখেন যে এই বাউল বা এই নেরামত মুসলমান হইতে দূরীভূত করার জন্য বঙ্গের প্রত্যেক জেলায়, প্রত্যেক গ্রামে, প্রত্যেক জুমা ও জমাতে একটি করিয়া কমিটি স্থির করিয়া যতদিন পর্যন্ত বঙ্গের কোনো স্থানে একটি বাউল বা ন্যাড়া মুসলমান নামে পরিচয় দিয়া মুসলমানের দরবেশ Fakir বলিয়া দাবি করিতে থাকিবে, ততদিন পর্যন্ত ওই কমিটি তেজ ও তীব্রভাবে পরিচালনা করিতে হইবে। সো এই যে তেজ ও তীব্র, এই তেজ এবং তীব্রতা বলতে কি বোঝানো হয়েছে নিশ্চয়ই দর্শক আপনারা বুঝতে পারছেন। এখানে আজকের দিনে সেই যে তৌহিদি শব্দটাকে সাইনবোর্ড বানিয়ে যারা গিয়ে এই ভায়োলেন্সগুলো করেন, তারা কিন্তু আসলে এই সেই যে তেজ নির্যাতন, তেজ তীব্রতার নির্যাতন, তাদেরই উত্তরসূরি। তো এভাবে সত্যর সাথে মিথ্যা মিশিয়ে নতুন সত্যকে সাইনবোর্ড বানিয়ে এই নির্যাতন চলতে থাকে। হ্যাঁ, এবং যারা এই উস্কানি, বাঙালি তো খুবই উস্কানি প্রীতি একটা জাতি, উস্কানি পেলেই হয়, এবং এই উস্কানির জন্য নানান রকম ছড়া তারা বানিয়েছে, বানিয়ে এরকম বাউল ফকিরদের সম্পর্কে অপপ্রচার করেছে। হ্যাঁ, যেমন একটি ছড়া হচ্ছে যে বেনামাজি আওরাত যদি কাহার ঘরে হয়, তালাক দিয়া মোস্তাহাব কেতাবেতে কয়, এরকম তারা ছড়িয়েছে। এবং আরও দুইটা লাইন আমি বলছি, তালাক দিয়া করিবে দূর সেই দুরাচার, ঝাড় মারিবে তার শিরের উপর, মানে তার মাথার উপর মারতে হবে, এই ধরনের ভায়োলেন্সকে তারা প্রমোট করেছে। এ সময় ফকিরদের বেদাত মানে সুন্নতের বিপরীত, বেসরা মানে শরীয়তে আস্থা নেই যাদের, এরকম নানা রকম আখ্যা দিয়ে নিধন শুরু করে। এবং প্রায়শই লালনপন্থী সহ নানান অন্তজ সাধক ও ভক্তদের জোর করে চুল কেটে অজু করিয়ে নামাজ পড়তে, তওবা পড়তে বাধ্য করা হয় বলে ফকিরদের মুখে শোনা যায়। উনিশশো সাতাশ সালে ফরিদপুরে মুসলিম ছাত্র সমিতির বার্ষিক অধিবেশনে কাজী আব্দুল ওদুদ এই বাউল ধ্বংস বা নাসারা দলন সম্পর্কে একটা কথা বলেন যে যারা এই বাউল ধ্বংস করবার চেষ্টা করছে তারা আসলে সেই তাদের সেই সাধনাটা বা তাদের সেই ফিলোসফিটাকে, তাদের সেই দর্শনটাকে বুঝতে না চেয়ে তারা আসলে অপেক্ষাকৃত দুর্বলকে লাঠির জোরে দাবিয়ে রাখার চেষ্টা করেছেন। সো আমার হোসেন শাহ ফকিরের কিছুটা সান্নিধ্য পাওয়ার সুযোগ হয়েছিল। হোসেন শাহ ফকিরকে আমি এ ব্যাপারে জিজ্ঞেস করেছিলাম আমার নেয়া সাক্ষাৎকারে, এবং দুর্ভাগ্যবশত তখন আমার ভিডিও ক্যামেরা ছিল না, আমি বন্ধু বান্ধবের কাছ থেকে স্টিল ক্যামেরা ধার করে নিয়ে তার ছবি তুলতাম এবং হচ্ছে শুনে শুনে লিখে রাখতাম। তো এই নির্যাতনের কথা আমি জিজ্ঞেস করেছিলাম, তিনি বলেছিলেন যে আগে যারা ফকির হতো তাদের এক ঘরে করে রাখা হতো, পানি দিত না, দূরে নদীতে গিয়ে পানি নিয়ে এসে খেতে হতো। তো প্রশ্ন করেছিলাম যে যখন কেউ নতুন ফকিরি লাইনে যায় বা গুরু ধরে, হুম, তখন তার কি কি সমস্যা হতো? জবাবে তিনি বলেছিলেন যে সমস্যা তো বাধা দিত, এক ঘরে করে রাখতো, কুষ্টিয়ার ভাষায় বলতো যে এক ঘরে করে রাখতো, ফকিরে বাড়াতেই দেয়নি, খানাপিনা করতে দিত না, পানি পর্যন্ত দিত না। এবং তিনি বলেন যে আমাদের পানি পর্যন্ত বন্ধ করে দিয়েছিল। ওনার কথা বলেছেন যে আর কি বলবো, ওই নদী থেকে পানি এনে খেতে হতো। এবং অত ওই সময় তো কলটল ছিল না, কালীগঙ্গা নদী থেকে পানি উঠিয়ে তারা নিয়ে আসতেন এবং আলাদা করে তাদের খেতে হতো, কারণ পানির যে সোর্সগুলো ছিল তখনকার মানুষের কমিউনিটিতে, সেই সোর্সগুলো তাদের ব্যবহার করার পারমিশন দেয়া হতো না। তিনি ষাটের দশকের শুরুর দিকে ফকির লালনের আখড়ায় সাধুসঙ্গ চলাকালে এবং উনিশশো বিরাশি সালে আরেকটি হামলার কথা উল্লেখ করেন। প্রথমটি মানে ষাটের দশকের শুরুর দিকের হামলাটি ছিল এরকম, এটা কিন্তু তেষট্টি সালে আগের, হ্যাঁ, যে তাদেরকে লাথি টাথি মেরে এবং মেরে ধরে চুল কেটে, হ্যাঁ, এবং কয়েকশো নাপিত নিয়ে গিয়েছিল এই চুল কেটে দেওয়ার জন্য বাউলদের, ফকিরদের, লালনপন্থীদের, তাদের চুল কাটার জন্য নাপিত ভাড়া করে পর্যন্ত নিয়ে গিয়েছিল। হুম, এবং যারা কোনোভাবে পালিয়েছিল তারা কোনোভাবে বেঁচেছে। এরপরে তো পুলিশ টুলিশ গিয়ে হচ্ছে পরে তেষট্টি সালে মোনায়েম খান এটাকে হচ্ছে লালনের, এর আগে একটা জিনিস খেয়াল করতে হবে যে পার্টিশন সাতচল্লিশের আগে কিন্তু লালনের যে আখড়া, লালনের যে কবর, এটাকে বলতো লালনের আখড়া, লালনের ধাম। এবং সাতচল্লিশের পরে যখন নাকি পূর্ব পাকিস্তান হলো, তখন থেকে লালনের এই ধাম হয়ে গেল লালনের মাজার। হুম, সো এই যে লালনকে যে সুফিকরণ, মুসলমানকরণ, এই প্রক্রিয়া কিন্তু আসলে রাজনৈতিক প্রক্রিয়ার সাথে কানেক্টেড। এটা কিন্তু পার্টিশনের আগে পরে ইতিহাসটা ডিফারেন্ট। তো তারই ধারাবাহিকতায় কিন্তু এটাকে ওই যে মাজারে রূপান্তর প্রক্রিয়াটা করে। হ্যাঁ, এবং হোসেন শাহ এইভাবে বলেছিলেন, আমার মনে আছে যে ওই যে মোনায়েম খান ওই যে লালনের রওজাটা ঠিক করলো, করার পরে ওই ফকিরের কিন্তু চাবি তখনও হাতে। হুম, উনি এভাবে বলছিলেন যে বাপ বুঝতে পেরেছো, ফকিরের কিন্তু তখনও চাবি হাতে। এরপরের ঘটনাটা বলবো, এই চাবিটা কখন হাতছাড়া হয়।
সেটা কিন্তু এই বিরাশি এবং এই আশির দশকের শুরুর দিকের ধরপাকড়। হুম তখনকার সময় ফকিরের হাতে চাবি দেয়া যাবে না এই বলে আবারও তখনকার মণ্ডলপাড়া, বিশ্বাসপাড়া এই সমস্ত পাড়ায় ঘুরে ঘুরে ফকিরদের ধরে ধরে মারা হলো এবং হোসেন শাহ ফকিরও তখন রক্তাক্ত হয়েছিলেন। এবং এই চাবিটা সর্বশেষ ছিল, চাবিটা দুর্লভ সাইজির কাছেও ছিল এবং সর্বশেষ ছিল হচ্ছে, আমি যেটা আমার গবেষণায় জানতে পেরেছি, কানু ফকির নামে একজন, তাকেও মেরে এই চাবিটা নিয়ে হচ্ছে কেড়ে নিয়ে তাদেরকে বিতাড়িত করা হয়। তারপর থেকে কিন্তু সেই যে লালনের ঘর বা লালনের ঘরানার যে সাধু যারা আছেন, হ্যাঁ, সেই সাধু ভক্তরা তারা কিন্তু আর সেখানে সাধু সঙ্গ করতে পারেন না। এবং তারপর কিন্তু Lalon একাডেমিটা পুরো দমে শুরু হয়ে গেল। Lalon একাডেমি উনিশশো আটাত্তর সাল থেকেই পুরো দমে শুরু হয়েছে। তখন স্থানীয় প্রশাসকদের মাধ্যমে এটা পরিচালিত হতো। কিন্তু সাধুরা, লালনপন্থী সাধু ভক্তরা তাদের মূল্যায়নটা হারালেন কিন্তু এই যে মাজারে রূপান্তরীকরণ সাতচল্লিশের পরে এবং এই আটাত্তরের পরে এই যে প্রাতিষ্ঠানিকীকরণ এবং হচ্ছে এই Lalon একাডেমির শিল্পীদের হাতে নিয়ে যাওয়া এবং এই স্থানীয় প্রশাসনের হাতে যাওয়া, এইটাতে কিন্তু তারা এক ধরনের বাউল ফকিররা, লালনপন্থী ফকিররা, সাধু ভক্তরা, তারা কিন্তু এক ধরনের অবমূল্যায়িত, মানে তাদের মূল্যায়ন হয়নি এরকম একটা ফিল তারা করেছেন। এরপর কিন্তু নানা রকম মামলাও করা হয়েছিল এবং মন্টু শাহ মন্টু শাহ অনেক চেষ্টা করেছিলেন। তো মন্টু শাহ কিন্তু ডিসির কাছে বিচারও দিয়েছিলেন যে যে ফকিরের উপর অত্যাচার করা হয়েছে। উনিশশো বিরাশি সালে লালনের মাজারের হামলায় কিন্তু দুর্লভ শাহও একজন অত্যাচারিত ছিলেন। তার কলার ধরে মেরে তার হাত থেকে বাদ্যযন্ত্র কেড়ে নিয়ে কিন্তু তাকেও নির্যাতনের শিকার হতে হয়। কুষ্টিয়ার রেজা ফকিরের সাথে কথা বলে আমি জানতে পারি যে লালনের তিরোধান দিবস মানে মৃত্যুবার্ষিকীর দিনে তৎকালীন জেলা প্রশাসক সেখানে ধর্মসভা বসিয়েছিলেন এবং Lalon ভক্তদের সেখান থেকে বের হয়ে যেতে বলেন। হ্যাঁ, এবং প্রায় সহস্রাধিক, কথিত আছে যে পাঁচ হাজার ফকির সাধক সেখানে বিক্ষোভ করেছিল এবং পরে রিজার্ভ পুলিশ এনে তাদের নারী পুরুষ নির্বিশেষে পিটিয়ে তাদের তাড়িয়ে দেওয়া হয়। মাজারের সিন্দুকের চাবি সেদিন বেহাত হয়ে যায় এবং এই সিন্দুকের চাবি ছিল কিন্তু দুর্লভ শাহর কাছে। তারপর থেকে ফকিররা আর সেখানে আখড়ায় সাধুসঙ্গ করতে কিন্তু যান না। নগর মোহাম্মদপুরে একজন ভক্ত আছে সাত্তার শাহ, বড় সাত্তার শাহ। এখন যে সাত্তার ফকির আছেন তিনি না, আগে আরেকজন ছিলেন। তা ওনার সাথে ওনার বাড়িতে একটা সাধুসঙ্গে আমার সুযোগ হয় দুর্লভ সার সান্নিধ্য পাওয়ার। তখন তিনি চোখে দেখেন না এবং তিনি মানে তার বয়স যদি জিজ্ঞেস করা যে সাইজি আপনার বয়স কত, উনি তো চোখে দেখতে পান না, বয়সের হিসাব নাই। উনি পাঁচ বছর ধরে বলছেন যে আমার বয়স একশো আঠেরো। হুম, তো তাকে জিজ্ঞেস করেছিলাম সাইজি আপনি ভক্ত হয়েছিলেন কবে? তো সেই যে ক্ষুদিরাম যেবার মারা গেল সে বছর আমি ভক্ত হয়েছিলাম। হুম, এরকম সাল তারিখের হিসাবটা। এবং এই লালনপন্থী হওয়ার আগে তিনি মোহিনী মিলে তৎকালীন আট টাকা বেতনে ডাবল মেশিনে চালাতেন, মোহিনী, কুষ্টিয়া যে বিখ্যাত মোহিনী মিল। তো ওনার সাথে আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম যে বিরাশি সালে যে আপনাদেরকে মেরে কেড়ে এই চাবি কেড়ে নিয়েছিল, তাদের সম্পর্কে আপনি কি বলবেন, কি মতামত? তো উনি আমাকে, উনি একটু দেখ, বাউল ফকিরদের ভাষাটা তো একটু ভাবুক ভাবের ভাষা, উনি বলেছিল যে অনেক মেরেছিল, হ্যাঁ আমাদের অনেক মেরেছিল। এবং আমি জিজ্ঞেস করেছিলাম যে তাদের সম্পর্কে আপনার মতামত কি? তো উনি বলেছিলেন যে ওরা তো কবেই শেষ হয়ে গিয়েছে। তো এখানে দুর্লভ সাইজি আসলে কি এই শেষ হওয়া বলতে তিনি কি তাদের মনুষ্যত্ব শেষ হয়ে যাওয়া বুঝিয়েছেন না কি বুঝিয়েছেন? আমার কাছে মনে হয়েছে যে একটু ভাবগত অর্থেই তিনি এই উত্তরটা দিয়েছেন। এবং তিনি আরো বলেন যে ওই দিন প্রায় পনেরোশো লোককে মারা হয় এবং লালনের মৃত্যুবার্ষিকী ছিল তো অনেক বড় রান্না হয়েছিল, প্রায় দশ হাজার লোকের খাবার ওই দিন নষ্ট করে ফেলেছিল। হুম, তো এই যারা এই নির্যাতনগুলো করেছিল তাদের সম্পর্কে তিনি বলেছিলেন যে ওরা তো কবেই শেষ হয়ে গিয়েছে। তো আমার ধারণা এই শেষ বলতে আসলে তিনি ভাবার্থে আসলে তাদের নিঃশেষ হয়ে যাওয়া, তাদের আসলে মানে মানুষের পর্যায়ে নাই, এটাকেই হয়তো তিনি বুঝিয়েছিলেন। এরপরে একটু দেখি চুরাশির দিকে যে লালন মাজার শরীফ ও সেবা সদন কমিটি গঠিত হয় চুরাশি সালে। প্রতিষ্ঠাতা ফকির আনোয়ার হোসেন মন্টু শাহ, যার নাম একটু আগে বললাম, এবং এটা কিন্তু সমাজ কল্যাণ অধিদপ্তরে নিবন্ধিত, হ্যাঁ একশো পনেরো বাই চুরাশি নিবন্ধন নাম্বার। তৎকালীন দুই হাজার বারো সালে আমি কথা বলেছিলাম হাসান হাফিজ শাহ, তৎকালীন যে সাধারণ সম্পাদক, তার সাথে, এবং তিনিও আনোয়ার হোসেন মন্টু শাহর রেফার করে বলেছিলেন যে মন্টু শাহ বাদী হয়ে লালনের সমাধি ফকিরদের ফেরত পাওয়ার উদ্দেশ্যে কেস করেন, হ্যাঁ, এবং সেই কেস বা অভিযোগ জজ court, high court, supreme court হয়ে মোট সাতটা রায় হয় এবং পাঁচজন জেলা প্রশাসককে কারণ দর্শাও নোটিশ দেওয়া হয়, হ্যাঁ, এবং সেই শোকজের কোনো ডিসি সদুত্তর দিতে পারেননি। সাতটা রায়ই কিন্তু লালনের এই যে আখড়াবাড়ি বা লালনের মাজারের দখল কিন্তু লালন মাজার শরীফ ও সেবা সদন কমিটিকে বুঝিয়ে দিতে বলা হয়, যদিও প্র্যাকটিক্যালি সেটা আসলে তেমনভাবে হয়নি।
হাসান হাফিজ শাহের ভাষায় বলতে গেলে যে দলীয় প্রভাব যাদের বেশি, যারা মাজার ভেঙে চুরে খেতে চায়, তাদের জন্য তারা আর মাজার ফেরত পাননি, মাজার এখনও তাদেরই দখলে রয়েছে। এবং তিনি আরও বলেন যে যারা Fakir, মারামারি তাদের কাজ না, এবং তাই মারামারি করেও তারা জায়গাটি পুনর্দখল নিতে যাননি। এই ব্যাপারে হোসেন শাহ অনেক মজা করে বলেছিলেন যে আমরা এখনো কেসেই আছি। সো এনিওয়ে, আমি খুব সংক্ষেপে এই আমাদের ভূখণ্ডে এই বাউল ফকিরদের উপর অত্যাচার নির্যাতনের ইতিহাসটা বলার চেষ্টা করলাম। এটা আসলে মুঘল সাম্রাজ্যের পতনের পরে এবং এই বাংলায় নবাবী শাসনের ব্যর্থতার পরে আমাদের সমাজটা কিন্তু নানাভাবে জীর্ণ এবং অনেক দরিদ্র হয়ে গেছিল। যেই সুযোগটাই কিন্তু ব্রিটিশরা আমাদের এখানে ক্ষমতায় চলে এসেছিল, কিন্তু এই সুযোগটার কারণে, হ্যাঁ, কারণ আমাদের এখানে বিভিন্ন জায়গায় ছোট ছোট রাজারা তারা কিন্তু বারবার ফেল করতেছিলেন, একটার পর একটা ফেইলিওরের মধ্য দিয়ে নানাভাবে আমরা নিজেরা ভালো ছিলাম না। ঠিক তখন এর মধ্যে এই বাংলার গ্রামে নিভৃত পল্লীতে কিছু অন্তজ লোকজ চর্চা, যেটাকে আমরা বাংলার আদি যে দর্শন, এই ধারা ধারায় আমরা ফেলতে পারি। এই এই যে অন্তজ, এই যে লোকজ চর্চাগুলো, এই যে ফকিরি, এই যে বাউল, তারা কিন্তু এক ধরনের মানুষের মধ্যে এক ধরনের সচেতনতা, এক ধরনের চৈতন্য, এক ধরনের মানবপ্রেম, জীবপ্রেম, এগুলোর প্রচার করতেন। হ্যাঁ, এবং বিশেষ করে নিরক্ষর এবং নিম্ন নিম্নবর্ণের হিন্দু এবং যারা দুস্থ মুসলিম এবং যারা নির্যাতিত মুসলিম, হ্যাঁ, তাদের মধ্যে তারা কিন্তু প্রচুর সমাদৃত ছিলেন এবং প্রচুর সম্মানিত ছিলেন। এবং মানুষজন সাধুসঙ্গে যেত, সাধুসঙ্গে তাদের কথা শুনতো, তাদের বাণীগুলো শুনতো এবং তারা গান গেয়ে গানের লাইনগুলো ব্যাখ্যা করে তারা কিন্তু এই যে প্রেমের বাণী, জীব প্রেম বলি, মানুষ মানব প্রেম বা স্রষ্টার প্রেম বলি, এগুলো কিন্তু তারা প্রচার করতেন। হুম, এখন এটা কিন্তু তারা কিন্তু ভালোবাসার ডাক দিয়েছেন, তারা কিন্তু সম্মানের ডাক দিয়েছেন। এই সম্মানটাকে আমরা যদি না রাখতে পারি, সম্মান না করতে পারি, আমরা যদি এটাকে মেরে ধরে নির্যাতন অত্যাচার করে আমার ধর্মই সঠিক ধর্ম, আমার ধর্মই শান্তির ধর্ম, এটা বলতে যাই, তাহলে আমার প্রশ্ন থাকলো প্রিয় দর্শক যে এটা আসলে কতখানি যৌক্তিক? এটা কি আদৌ সম্মানের পথ কিনা, আদৌ শান্তির পথ কিনা? সেই প্রশ্নটা রেখে আমি আজকে শেষ করছি। ধন্যবাদ।